হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Sid Diaries. এবারের বাংলা নববর্ষ আমরা কিভাবে পালন করলাম, সারাদিন কি কি করলাম, এ নিয়ে থাকবে আজকের full video. So without further ado, let's jump in the video. আমি আমার ফ্রেন্ডদের সাথে প্ল্যান করি যে আমরা সবাই মিলে শাহাবুদ্দিন পার্কে যাব। আমাদের যেতে যেতে দুপুরই হয়ে গিয়েছিল, বাট দেখেন এখানে এসে কি পরিমাণে ভিড় আর চারিদিকে নববর্ষের আমেজ।
আমরা
এখানে অনেক ছবি তুলি, অনেক ভিডিওস করি। সবাইকে সেদিন খুবই সুন্দর লাগতেছিল।
আর
নববর্ষের জন্য চারিদিক খুবই সুন্দরভাবে সাজানো ছিল, দিকে চোখ যাচ্ছিল সব দিকে রঙিন হয়েছিল, কি যে সুন্দর লাগতেছিল দেখতে।
যেদিকে কিন্তু
সেদিন অনেক গরম ছিল, মানে গরমে আমরা ঘেমে যাচ্ছিলাম। পরে আমরা আবার ডাব কিনে ডাবের পানি খাই। তারপরে এই যেখানে আলপনা করা ছিল পুরা রাস্তাতে, সবাই বসে বসে ছবি ভিডিও করতেছিল, আমিও তাদের দেখে বসে পড়লাম। এরপরে আমরা খাবার খেতে চলে যাই শেফস টেবিলে গুলশানে। আর আমাদের যাওয়ার কথা ছিল যাত্রা বিরতি, বাট যাত্রা বিরতিতে এত পরিমাণে ভিড় ছিল যে আমরা এখানে চলে আসি। এরপর সবাই খুবই ক্ষুধার্ত ছিলাম, দেরি না করে ঝটপট করে আমরা খাবার অর্ডার দিয়ে দিই।
দেন
আর এই যে এখানে আমি আমার পোচটাকে ভাঙার চেষ্টা করতেছিলাম, বাট ভাঙতেছিলই না। যাই হোক, আমার এই প্লেটারটা খেতে খুবই মজা ছিল, আমি খুব এনজয় করে করে খেয়েছি। তার সাথে আমি একটা ড্রিঙ্কও খেয়েছিলাম ওয়াটারমেলনের। এরপর আমরা সবাই বাসায় চলে যাই রিক্সা রাইডে। অ্যান্ড রিক্সা রাইডে এত ভালো লাগতেছিল, মানে বাতাস আসতেছিল, বাট যখন থামতেছিল তখন আবার প্রচুর গরম লাগতেছিল।
এরপর আমি
বাসায় গিয়ে একটু কিছুক্ষণ রেস্ট নেই, তারপরে আমি আবার কাজিনদের সাথে বের হই ঘুরতে। আমি, ভাইয়া, স্নেহা আপু, শিশান ভাইয়া। তো আমরা কোথায় যাব? আমরা আলোকিতে যেতে চাইছিলাম, আলোকির ভিড় দেখে আর ভয়ে পা দেইনি। পরে এখানে একটা পিঠা উৎসব দেখে এখানে আসি। এখানে আবার র্যাম্প শো হচ্ছিল, তারপরে আবার এখানে ফেস আর্টও করে দিচ্ছিল শুভ নববর্ষ সুন্দর করে। তো এরপরে আমরা ডিসাইড করলাম যে আমরা উত্তরার দিকে যাব। আমি নিজেই সবাইকে সাজেস্ট করি যে কার্নিশে যাওয়ার জন্য, প্লেসটা অনেক অ্যাস্থেটিক অ্যান্ড নববর্ষের জন্য প্লেসটা খুবই যায়।
সেখানে
এখানেও খুবই ভিড় ছিল, যার কারণে আমরা ভিতরেই বসি। তো বসে আমরা খাওয়ার অর্ডার করে ওয়েট করছিলাম যে কখন খাবার আসবে। সো আমার পান্তা খাওয়া হয়নি, বাট খিচুড়ি অবশ্যই খাওয়া হয়েছে। তো খিচুড়ির দুইটা প্লেটার ছিল, একটা ইলিশ মাছ দিয়ে, একটা তান্দুরি চিকেন দিয়ে। আমি ইলিশ মাছটা নিয়েছিলাম আর আপু তান্দুরি চিকেন নিয়েছিলাম, আর ভাইয়াও ইলিশ মাছটাই নিয়েছিল। সো ইলিশ মাছটা ছোট হইলেও ইলিশ মাছটা দিয়ে খেতে ভালো লাগতেছিল, তান্দুরিটা দিয়ে না আসলে এই খিচুড়ি যাচ্ছিল না। সাথে হচ্ছে গিয়ে শুটকির একটা ঝাল ঝাল ভর্তা ছিল, মানে ওই ভর্তাটা মুখে লাগার মতো।
আর এদিকে পটল ভাজি দিয়েছিল, সালাদ দিয়েছিল, আর সাথে ছিল ধনিয়া পাতার চাটনি। তো খেতে মজাই লাগতেছিল আমাদের। তারপরে আমি কিছু ছবি তুলি। কার্নিশে আসলে দিনের বেলা আসলে খুবই সুন্দর ছবি তোলা যায়, বাট আমি যেহেতু রাত্রে গিয়েছিলাম,
আমি অনেক ছবি তুলেছিলাম। আর এদিকে আমার ফটোগ্রাফার ছিল হচ্ছে শিশান ভাইয়া, আর এদিকে আমাদের লাইটম্যান ছিল আমার ভাই সাদমানি আসার স্বপ্নিল। মানে সবাই মিলে আবার ছবি তুলে দিচ্ছিল, এ নিয়ে আবার আমরা খুব হাসাহাসি করতেছিলাম। আর সবাই কাজিনসরা একসাথে থাকলে যা হয় আর কি, হাসি ঠাট্টা মজা এগুলোই করতেছিলাম। খুব মজা লাগতেছিল, খুব ভালো সময় কাটতেছিল আর কি।
সব কাজিনসরা যদিও বা একসাথে হইতে পারি নাই, বা কি হয়েছে, যারা আছি তারা মিলেই মজা করছি এটাই। আর বাকিদের অনেক মিস করছি আমরা, কারণ সবাই মিলে থাকলে আমাদের পাগলামির আর কোনো শেষই থাকে না।
এরপরে হচ্ছে
আবার আমাদের ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছা করছিল, তা আমরা এখানে চলে যাই এই ফুড কোর্টে। বাট এখানে এসে দেখি পাপায়া জুস ছাড়া আর কোনোগুলাই ঠান্ডা ছিল না। সো আমরা সবাই ডিসাইড করি যে আচ্ছা ঠিক আছে পাপায়া জুসটাই নেই, কারণ অনেক গরম ছিল, মানে গলে যাচ্ছিলাম এরকম। আর প্লেসটা সুন্দর ছিল, দেখতেও ভাল লাগছিল। সো আমরা পরে জুসটা এনজয় করলাম অ্যান্ড করতে করতে বাসায় চলে গেলাম। So that's it for today. Thank you for watching. See you in my next one. Allah Hafiz.